الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره ثم السبيل يسره، ثم أماته فأقبره ثم إذا شاء أنشره. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের পবিত্র তাফসীরুল কোরআন মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, উপস্থিত প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরা আবাসের সতেরো নম্বর আয়াত থেকে নিয়ে কয়েকখানা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতগুলোর শানে নজুল লিখেছেন, যাকে কেন্দ্র করে নাযিল হয়েছে। আবু লাহাবের দুই ছেলে, একটার নাম উতবা আর একটার নাম উতাইবা। এই দুই ছেলেকে কেন্দ্র করে আল্লাহ আয়াতগুলো নাযিল করেছেন। আবু লাহাব নবীজির আপন চাচা। আবু লাহাবকে আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছেন। কয়টা? আরো ধরে কান, কি কি? এক নম্বর হইল আবু লাহাব, তার আসল নাম আব্দুল উজ্জা, কিন্তু লোকেরা তারে ডাকতো আবু লাহাব, আবু লাহাব, যার সহজ বাংলা হইল লালের বাপ। এখন কের বাপ? আবুন শব্দের অর্থ হইল আব্বা, লাহাবুন শব্দের অর্থ হইল অগ্নিশিখা, আগুনের মাথা। আগুনের মাথাটা লাল, আগুনের কালার হইল গোল্ডেন, গোল্ডেন কালার, সোনালি, মাথা হইল লাল। এই মাথাকে আরবিতে লাহাব বলা হয়। তাহলে দুইটা মিললে সহজ বাংলা হইল লাল।
বাপ। তাহলে এবার আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, যাদের গঠন ভালো, যাদের কান চামড়ার কালার সুন্দর, এই সুন্দরটা কি তার নিজস্ব না আল্লাহর দেওয়া? আমরা যাদের সেবা, আমরা কি মনে করেন মলম লাগাইয়া ডেলি টানলে এটা সুখ হইব? আমরা চামড়া যাদের কালা, এরা কি বরফ দিয়ে ডেলি মরাইলে এটা সাদা হইব? তাহলে সুন্দর হওয়া, গঠন ভালো হওয়া, এটা কার দেওয়া? তো যেই আল্লাহ সুন্দর বানাইলেন তার সেই নিয়ামতের শুকুর আদায় করা উচিত কিনা? কিন্তু করিনি আমরা। বেশিরভাগ লোক আরো ভালো করে ক্লিন শিপ করে আয়না, এরপরে স্নো লাগায় আর যে অভিনয় করে, এতেই বোঝা যায় হ্যাঁ ভিতরে ভিতরে কি কইতাছে বোঝা যায়। হ্যাঁ ভিতরে ভিতরে হয়তো বলতেছে যে আমার যে সুন্দর চেহারা, আমার দেখলে কে না বলবে I love you. এটার নাম ওই নিমক খারাপ, যেরকম ঠিক কিনা? বলা উচিত ছিল, প্রভু যেইভাবে আমার চেহারাকে তুমি সুন্দর বানাইছ, আমার চরিত্রটাকে সুন্দর বানাও। যেরকম ঠিক কিনা? এবং এই সুন্দর চেহারা জাহান্নামের আগুনে জ্বালায় না। আল্লাহ নবী আমাদের শিক্ষা দিয়েছেন, এইভাবে বলবে, আল্লাহ আমাকে সুন্দর বানাইছ, চরিত্র যদি সুন্দর না হয়, চেহারা সুন্দর হলে কি হবে? প্রভু গো, আমার চরিত্রকে সুন্দর বানায়া দাও এবং এই সুন্দর চেহারা জাহান্নামের লাকড়ি বানায় না। কিন্তু ইটা না বলে উল্টাটা বলে, মহিলা যদি সুন্দরী হয়, আসল বেশি স্নো পাউডার আরো আলতা আল খাতরা লাগাইয়া, উষা জুতা ভিন্দা, টাইট ফিট পোশাক পইরা অর্ধ ল্যাংটা হইয়া বিশ্ব সুন্দরী হতে চায়। এত জোরে কন না। আবার যুবকদের সামনে এমন ভাবে গুড়াইয়া গুড়াইয়া হাঁটিয়া যায়, জোরে কন না। মহিলাগুলো যদি যুবকদের সামনে দিয়া এইভাবে স্নো পাউডার আলতা আল খাতরা লাগাইয়া উষা জুতা ভিন্দা পর্দা ছাড়া যায়, পৃথিবীর কোন আইন দিয়ে ইফটিজিং থেকে রক্ষা করা যাবে না। কি ইফটিজিং? ইউরোপ আমেরিকা তো দেখছি, রাস্তাঘাট ওই কুত্তা কুত্তি যা হয় এরাও তা হয়। আমাদের দেশে এই কালচার যারা মানে আনতে চায়, সাপ্লাই দিতে চায়, নারীদেরকে বের করে দিয়া অবাধে নারী পুরুষে একত্রিত করে সেই ইউরোপিয়ান কালচার মুসলিম দেশেও চালু করে দিতে চায়। কিন্তু এই কথা বোঝার দরকার, এদেশের মুসলমান সব কিছু দিতে পারে, ইমান কারো কাছে বন্ধক দিতে পারে না।
সুতরাং প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয় আমি আমার ইমান রক্ষার জন্য যা যা করার দরকার, এটা মুসলিম দেশ, এটা ইউরোপ নয়, এটা আমেরিকা নয়, এটা ব্রিটেন নয়, বাংলাদেশে ইউরোপিয়ান কালচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, হবে না। আল্লাহ আকবার। বিমানবন্দরে গেলে দেখবেন, হেমন রাস্তায় গেলে দেখবেন, আল্লাহ আমরা কোন রকমের চোখ নিচের দিকে আস্তা করলো আস্তা করলো আস্তা করলো আস্তা করলো পড়লো, ভিতরে তো হাজার গুতায়, ছায়া দেখ কি হইতাছে, ছায়া দেখ, বহুত কষ্ট করে কম লাগে, আস্তা করলো আস্তা করলো, আল্লাহ আলাইতাম না, আল্লাহ আলাইতাম না, হুজুর এখন ঠিক। তাইলে মহিলারা যদি এইভাবে যায়, এটা ইভটিজিং হইবই। হুজুর এখন ঠিক না। এই ইভটিজিং যাতে না হতে পারে এই কারণে নারীকে অবরোধের জন্য পর্দা দেওয়া হয় নাই। তাহলে আপনাদের দেশে তো এক রাস্তা দিয়ে চারটা গাড়ি যায়, এমন বড় বড় রাস্তা, সাদা সাদা দাগ দেওয়া আছে, কোন দাগে কত মাইল স্পিডে যাবে সেটাও দেওয়া আছে। আর এক দাগ থেকে আরেক দাগে গেলে আবার এখানে আপনার বাতি জ্বালায়া নিয়মতান্ত্রিকভাবে চাক্কাটা যদি একটু দাগের ভিতরে থাকে তা আপনার জরিমানা হ্যাঁ সত্তর পাউন্ড, হ্যাঁ একশো পনেরো ডলার জরিমানা লেগে দিব। এখন আমি মানব না, আমার যেমনি ইচ্ছা, ডাইন বাম মানি না। যদি আমাকে বাধা দেওয়া হয় তাহলে আমার চলার পথের স্বাধীনতা হরণ করা হলো, আমি ট্রাফিক লাইট মানব না, আমি যেমনি মন তেমনি চলবো। বলে এটা কি কম মানবেন না কেন? না মানলে তো উচ্ছৃঙ্খলতা হবে, এটার নাম স্বাধীনতা না। বলে এটার নাম যদি স্বাধীনতা না হয় তাহলে ঠিক তেমনি ভাবে যে আল্লাহ পুরুষকে বলছেন এক সাইডে চলো, নারীকে বলছেন আরেক সাইডে চলো। সুতরাং এখানে যদি কোন মিলে আমার নারী স্বাধীনতার নামে আমার যেমনি মন চাই এমনি চলবো, তাহলে এটার নাম স্বাধীনতা হবে না, এটার নাম উচ্ছৃঙ্খলতা হবে। সেও মরবো, আরো দুই চারটা দশটা পুরুষের জাহান্নাম লইয়া গেল।
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and C D centre, Mawna Chowrasta, Sreepur, Gazipur.
ভাইরা আমার, যাক, এক সুন্দর। দুই নম্বর হইল Abu লাহাবকে আল্লাহ ধন বেশি দিয়েছে। ধন হওয়া না হওয়া এটাও কার দেওয়া? আর শুধু এখন এটা কি আপনি মনে করেন বুদ্ধি হইলেই ধন হয়? আরো এখন আমাদের গ্রামে দেখছি বুদ্ধি আরেক গ্রামে বেছে, কিন্তু নিজের ঘরে সব নাই। আছে না এরকম? আরেক গ্রামে বুদ্ধি বেছে মানে সর্দারি করতে যায়, কয় চাচা একটা পয়েন্ট দয়া দিয়েন, দিয়ে আমার কোনো জিতাই দিয়েন পাঁচ হাজার টাকা আপনার বকশিস, ঘুষ আর কি বকশিস।
চাচাও এমন মাথার মধ্যে বুদ্ধি আল্লাহ দিয়া দিছে, উকিল মুক্তারও ফেস থেকে ছুটে দিতে পারে না, অথচ লেখাপড়া জানে না। বলবো এক ঘটনা। আমার এলাকার এক বুদ্ধিমান সর্দারে নিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে সাক্ষী দেওয়ার জন্য। বিপক্ষের উকিলে বলল, সর্দার লেখাপড়া জানে না, উকিলের মাইরও ঠিক বকু। চাইলো ফেস লাগাই দিয়া সাক্ষী বাতিল করতে। জিগাইল, সর্দার সাহেব আপনি যেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে আসছেন।